সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত চুল বাছাইয়ের কার্যক্রম চলে। আমার হাতে যে চুলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হকারের মাধ্যমে বিভিন্ন অঞ্চল থেকে এখানে আনা হয় এবং এখানে যে চুলে ময়লাগুলো রয়েছে কিংবা খারাপ যে চুলগুলো রয়েছে সেগুলো বাছাইয়ের কাজ চলে এখানে।
নওগাঁর নিয়ামতপুর ও মান্দা উপজেলার আশেপাশের প্রত্যন্ত অঞ্চলে চুল বাছাইয়ের কাজ করে নিয়ে ৬ ঘন্টায় নারীদের পারিশ্রমিক দেওয়া হয় মাত্র ৫০ থেকে ৬০ টাকা। এভাবে দিনের পর দিন গ্রামীণ জনপদের নারীরা ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছে। স্বল্প বেতনে কাজ করে নিয়ে লাভবান হচ্ছে কারখানার মালিকরা।
সকাল ৬টার থেকে ধরেন যে ১২টা পর্যন্ত কাজ করে নেয়, আবার ধরেন ৮টার থেকে ১টা পর্যন্ত কাজ করে নেয়, কিন্তু মজুরি নাই। আমরা মেয়ে মানুষ কেন মজুরি পাবো না? আমরা পরিশ্রম করি তো মজুরি দেয় না। আবার ধরেন ৫০ টাকা, ৫০ টাকা দিয়ে আমরা কি করব।
আমরা চুলের মজুরা পাই না ৬০ টাকা, তাও কোনোদিন দেয় কোনোদিন দেয় না। হ্যাঁ, এত অবিচার কেন? আমরা ন্যায্য দাম যেটা পাবো সেটা আমার দিলে আমরা বাঁচবো।
মেয়েদের মাথার ঝরে পড়া চুল বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করে প্রথমে চলে প্রাথমিক বাছাইয়ের কাজ। চুলে নানা রকম ময়লা একটি সূচের মাধ্যমে আলাদা করে রাখা হয় ভিন্ন জায়গায়। গ্রাম অঞ্চল থেকে প্রকারভেদে প্রতি কেজি চুল কেনা হয় ৯ থেকে ১২ হাজার টাকায়। সেগুলো কেন্দ্রে এনে চলে প্রাথমিক বাছাইয়ের কাজ। এই কষ্টসাধ্য কাজের বিনিময়ে নারী শ্রমিকদের দেওয়া হচ্ছে ৫০ থেকে ৬০ টাকা।
যদি ১ মিনিট দেরি করে আসা হয় তাহলে আর নিবে না, আর তারপরে একটু যদি খারাপ হয় তা করে পারে হাফ দেওয়া, হাফও দেয় না, হাফও দেয় না। তো এখন দিনে মান কাজ করা, বাড়ির সংসার তেমন ফেলাতে ৬০ টাকার জন্য আসে আর কাজ করা লাগে, সেই কামটা আমার উচিত মূল্য দেয় না।
অভিযোগ উঠেছে, পারিবারিক কাজে এই কাজ থেকে উঠলে সেদিনের বেতন কর্তন করেও নেওয়া হয়।
এই যে চুল বাসা কেন্দ্র এখানে নিয়ে আসছে, গরিব মানুষ দিন মজুরি খাইতে খায়, কারো স্বামী আছে এবং কারো নাই। এখানে আসছে তারা, আসার পরে চুল বাঁচার পরে 2 ঘন্টা আড়াই ঘন্টা পরে মেয়ে মানুষ যেই কোনো কারণে যে বাইরে যায়, ওদেরকে ডাইকা নিয়ে বলছে আজকে আপনার সাইলেন্টে থাকেন, আজকে আপনার কাজ বন্ধ। এবং কাজ করে সারা দিন কাজ করে 50 টাকা তার মজুরি। এই 50 টাকা দিয়ে তার কি হবে? একটা ছেলে আছে, ছেলের প্রসঙ্গে আজ তাদের 100 টাকা খরচ হয়ে যায়। তো আমরা চাচ্ছি যে এর উচিত মূল্য বেতন যদি দিতে পারে কেন্দ্র এখানে থাকবে, আর যদি বেতন না দেয় এখান থেকে কেন্দ্র কিন্তু তাকে উঠে নিয়ে যেতে হবে।
এলাকাবাসী বলছেন অথবা যারা শ্রমিক রয়েছেন তারা বলছেন এটি তাদের প্রতি অন্যায় করা, কারণ টানা ৬ ঘন্টা কাজ করে মজুরি কখনোই ৫০ টাকা হতে পারে না। অতি শীঘ্রই এটির সঠিক মূল্য পাবার দাবি জানিয়েছেন এই শ্রমিকরা। শহীদুল ইসলাম, বার্তা24, নওগাঁ।